বলা বাহুল্য, খুব অল্প সময়ের নোটিসে প্রচুর জনসমাগম সমাগম হয়েছে জনসভাগুলোতে। এবং আমি দেখেছি বাংলাদেশের পত্রপত্রিকা এই ধরনের নিউজ করছে যে বিএনপি এখন ধারাবাহিকভাবে কর্মসূচি দিয়ে রাস্তায় ফিরছে এবং রাস্তায় থাকবে। এমনও কেউ কেউ বলছে যে জোটের অন্যান্যদের সাথে বা যুগপৎ আন্দোলন যাদের সাথে করেছে তাদের সাথেও বিএনপির যোগাযোগ হচ্ছে এবং তারা আবারও আন্দোলনের পথে ফিরে যাচ্ছে। আমি শুরুতে একটা কথা বলে রাখি, বিএনপির রাজপথে থাকা এবং আন্দোলনে থাকা এটা বিএনপিকে বাঁচাবে এবং দেশকেও বাঁচাবে। কেন আমি সেই প্রসঙ্গে আসব। তার আগে বর্তমানে বিএনপির কি করা উচিত অনুচিত নিয়ে নানান রকম কথাবার্তা আলোচনা আমাদের জনসমক্ষে মানে পাবলিক স্ফিয়ারে জনপরিসরে চলে। এটা স্বাভাবিক, এটা ঠিক আছে। মানে কেউ কেউ খুব বিরক্ত হয়ে যান বিএনপির লোকজনও যে আমাদেরকে নসিহত করতে হবে না, আপনি কি করেছেন ও কি করেছে, এই অ্যাটিটিউডে বিএনপি থাকা উচিত না। প্রত্যেক মানুষ তার তার জায়গা থেকে কি করা উচিত সেটা শুভাকাঙ্ক্ষী হলেও করতে পারে, এমনকি এক ধরনের সমালোচনার ঢঙেও করতে পারে। এটাই গণতান্ত্রিক স্পেস নির্মাণের একটা গুরুত্বপূর্ণ পূর্ব শর্ত। আমাদেরকে সহ্য করতে হবে, বিএনপিকে সহ্য করতে হবে। একটা গ্রুপ অফ পিপল যারা সবাই আসলে শুধু বিএনপির ক্ষতি চায় বা বিএনপিকে ডোবাতে চায় এরকম না। বিএনপির শুভাকাঙ্ক্ষীদের মধ্যে একটা গ্রুপ মনে করেছিলেন বিএনপিকে সক্রিয় রাখতে এই মুহূর্তে উপজেলা নির্বাচন এবং ভবিষ্যতে আরও যত নির্বাচন হয় সবগুলোতে পার্টিসিপেট করা উচিত, ইউনিয়ন পরিষদ নির্বাচন আসলে সেখানে পার্টিসিপেট করতে হবে। এই ধরনের একটা ন্যারেটিভ তারা মাঠে নিয়ে আসার চেষ্টা করেছেন। তাদের যুক্তিটা হচ্ছে এরকম যে দীর্ঘদিন আন্দোলন করে ক্লান্ত বিএনপি এখন যদি একেবারে চুপ হয়ে যায়, নির্জীব হয়ে যায়, সেটা কঠিন, সেটা তাদের জন্য খারাপ হবে। তার চাইতে বরং যদি নির্বাচনে পার্টিসিপেট করে, ফল যাই হোক না কেন বিএনপির নেতাদের কর্মীদের এক ধরনের সক্রিয়তা তৈরি হবে এবং এই সক্রিয়তাটা একটা রাজনৈতিক দলের জন্য দরকার। অ্যাপারেন্টলি যুক্তি হিসাবে খারাপ না, কিন্তু আমরা যদি চিন্তা করি যে নির্বাচনে, যে উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ আওয়ামী লীগকে খেয়ে ফেলছে, আওয়ামী লীগ আওয়ামী লীগের উপরে এমনভাবে চড়াও হচ্ছে যে সাক্ষাৎ প্রধানমন্ত্রীকে, স্বয়ং প্রধানমন্ত্রীকে বলতে হয়েছে নির্বাচনের ক্ষেত্রে মন্ত্রী এমপিদের স্বজনরা যাতে পার্টিসিপেট না করে, তাও সেটা পেরে ওঠা যায় নাই। এবং বিএনপির বিদ্রোহী যারা পার্টিসিপেট করেছেন তাদের মধ্যে মাত্র সাতজন নির্বাচনে জিতেছেন বলে আমরা দেখেছি, মাত্র সাতজন, কোনো না কোনোভাবে। এটা এটাই হওয়ার কথা। ইনফ্যাক্ট প্রায় পাঁচশো উপজেলায় আপনি যদি বিএনপি অঘোষিতভাবে পার্টিসিপেট করতো, দশ পনেরো বিশ পঁচিশটাই জিততে পারতো, পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্টের ক্ষেত্রে। এই জেতায় আসলে বিএনপির অর্জন কি হতো? বরং আবারও বলছি, সার্টিফিকেট দেওয়া হতো আওয়ামী লীগকে যে বিএনপি, এগুলো তো এবার মার্কায় হচ্ছে না, বিএনপি যদি মার্কায়, মানে মার্কা এখনও আইনে আছে, আওয়ামী লীগ মার্কায় করছে না তার আমিডামি নির্বাচন, বিএনপি যদি তার মার্কা না দিয়ে মার্কা ছাড়াও পার্টিসিপেট করতে দিত, দিনের শেষে এটা বিএনপি পার্টিসিপেট করেছে বলেই বলা হতো এবং এটা টেকনিক্যালি সঠিকও হতো। তাতে দাঁড়াতো এরকম যে বিএনপি পার্টিসিপেট করার পরও সেই নির্বাচনে ধরলাম পঞ্চাশটাই পেল, ten percent of the seats union পরিষদ উপজেলা পরিষদের মধ্যে। এইটা করে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে যেখানে জনগণ আওয়ামী লীগকে ম্যান্ডেট দিয়েছে, এই পারসেপশন তৈরি করত। বরং নির্বাচন করার ক্ষেত্রে আরেকটা ক্ষতির জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা ছিল, সেটা হচ্ছে এই রকম যে আপনি আবার নতুন করে হামলা মামলা হয়রানির মুখোমুখি পড়বেন। সো সবই হতে পারত। সেই কারণে আমি কোনোভাবেই এই পথটাকে সঠিক মনে করি না। তবে একটা জায়গায় আমি একেবারে একমত, সেটা হচ্ছে একটা রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে সক্রিয় থাকতে হয়। সক্রিয়তা না থাকলে আসলে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। এখন এই ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপারটা আমাদের একটু মাথায় রাখতে হবে, সেটা থেকে দূরে কিভাবে রাখা যেতে পারে। আমার কাছে সলিউশন হচ্ছে, ক্লিয়ার সলিউশন হচ্ছে নির্বাচন না, মাঠে থাকা, আন্দোলনে থাকা, নানা রকম রাজনৈতিক কর্মসূচির মধ্যে থাকা, এমনকি যদি কখনো লিফলেটও বিতরণ করতে, লিফলেট মানে রাজনৈতিক কর্মসূচির মধ্যে। কেন বলছি কথাটা এবং কেন এটাই সঠিক সময় এবং এটা চালিয়ে যেতে হবে? প্রথম কথাটা হচ্ছে আপনি আবার পাঁচ বছর এই সরকারটা ক্ষমতায় থেকে যাবে, তারপর আমি চার বছর সাড়ে চার বছরের মাথায় গিয়ে আবার মুভ করব, এই পারসেপশন বিএনপির নেতাকর্মীদেরকে শেষ করে দেবে। বিএনপি কখনো এই সরকারকে মানা উচিত না, আমরা কেউই মানি না। কিন্তু বিএনপি যেহেতু একটা রাজনৈতিক দল এবং এই সরকার যদি ক্ষমতাচ্যুত হয়, একটা ফেয়ার নির্বাচন না, আধা ফেয়ার নির্বাচন হলেই যখন বিএনপি ক্ষমতায় যাবে, তখন বিএনপিকে এটা মাথায় রাখতে হবে সিরিয়াসলি যে তাকে এই সরকার যাতে ক্ষমতায় না থাকে সেটাও এনশিওর করতে হবে এবং বলতে হবে আমি তোমাকে ক্ষমতায় থাকতে দেব না। সোজা সাপটা, এই দেশের মানুষের ম্যান্ডেট ছাড়া কোনো সরকারের ক্ষমতায় থাকার নৈতিক এবং আইনি কোনো অধিকার নাই এবং বিএনপিকে এই কথাটা ক্লিয়ারলি বলতে হবে এবং সেটাকে লক্ষ্য করে ধাপে ধাপে কর্মসূচিতে যেতে হবে। এটাই তার কর্মীদেরকে চাঙ্গা রাখবে এবং এটাই জনগণের কাছে, সাধারণ জনগণের কাছে বিএনপিকে দল হিসাবে জীবন্ত রাখবে। দল থাকলেই হয় না, দল জীবন্ত থাকতে হয়, ভাইব্রেন্ট থাকতে হয়। এই মুহূর্তে কি আছে? নানান রকম জিওপলিটিক্যাল হিসাব নিকেশ আছে। আমেরিকা চলে গেছে বলে এই অঞ্চল থেকে ভারতকে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে, it's not correct. জনাব ডোনাল্ড লু আসছেন, উনি এসে কি বলেন না বলেন আমরা সেটা খেয়াল করব এবং সেটাও আমরা মনে করি এই অঞ্চলে বা আমাদের দেশে অন্তত তার গুরুত্ব দেয়াকেই ইন্ডিকেট করে, সেটা আমরা মাথায় রেখে দেখব উনি কি করছেন না করছেন। কেউ কেউ বলবেন আমেরিকার উপরে নির্ভর করে তো ডুবেছে একবার, আবারও বলছি আমেরিকার উপর নির্ভর করার কিছু নাই, কিন্তু আমেরিকার সাহায্য যদি থাকে আমাদের সাথে এটাকে আমরা welcome করি এবং এটা থাকা দরকার আছে। এবং আমি সেই প্রসঙ্গে শেষের দিকে আরও কিছু কথা বলতে চাই। এখানে আরেকটা নতুন বাস্তবতা তৈরি হয়েছে, অর্থনীতি কিন্তু খাদের দিকে যাচ্ছে, খাদে পড়েই গেছে, হয়তো খাতটা আরও গভীর হচ্ছে। আমরা এটা খুব নিশ্চিতভাবেই বলতে পারি। সরকার উন্মাদের মতো চায়নার কাছ থেকে টাকা, অন্য দাতাদের কাছ থেকে টাকা চেয়ে বেড়াচ্ছে। ডলারের দাম যখন সতেরো টাকা করলেন, ডলার বহু জায়গায় উধাও হয়ে গেছে, সাতাশ আঠাশ টাকায় তো গেছে গেছে, অনেক জায়গায় ওই টাকায় আপনি পাচ্ছেন না। আমি আগেও বলেছি এবং আমি রিপিট করছি, ডলার এখন একটা স্পেকুলেটিভ গুডসে পরিণত হয়েছে। এটা ধরে রাখতে পারলে আপনি অনেক বেনিফিট পেতে পারেন। আঠাশ টাকা ধরেন আপনি এক একশো দশ বারো টাকাতেই ডলার কিনে রেখেছিলেন নিজের কাছে বা আপনার কাছে আছে, আপনি সেটা এখন আঠাশ টাকা, আপনি অপেক্ষা করলে যদি এটা পঁয়ত্রিশে চলে যায়, চল্লিশে চলে যায়, পঞ্চাশে চলে যায়, আপনি এটা বেচবেন না। অ্যাট the same time সরকারের প্রচুর বকেয়া আছে, প্রচুর দেনা আছে, এগুলো শোধ করার চাপ আছে, গরমকাল আছে, আপনাকে জ্বালানি চান বা না চান আপনাকে জ্বালানি কিনতে হবে। সরকার চেষ্টা করেছিল ডেফার্ড পেমেন্টে জ্বালানি কেনার জন্য, কেউ রাজি হয়নি। এমনকি কুয়েতের কাতারের আমির এসেছিলেন, তার কাছেও এক বছরের ডেফার্ড পেমেন্টে এলএনজি কিনতে চেয়েছিলেন, কিছুই পেরে ওঠে নাই সরকার। সুতরাং সামনে একটা ক্রাইসিস মানে ক্রমাগত গভীর হতে থাকবে, এতে কোনো রকম কোনো সন্দেহের কিছু নাই। রিজার্ভ কমছে, মূল্যস্ফীতি বাড়ছে, মূল্যস্ফীতি আরও অনেক বাড়বে, মানুষের জীবনে কিন্তু নাভিশ্বাস উঠে যাবে শিওর। বাংলাদেশ শ্রীলঙ্কা হবে কিনা সেই প্রশ্ন অনেকে করছেন, আমি এটা নিয়ে আলাদা ভিডিও করব। বাংলাদেশ শ্রীলঙ্কা যদি নাও হয়, পুরোপুরি দেউলিয়া যদি নাও হয়, বাংলাদেশে কিন্তু একটা জিনিস আছে, সেটা হলো বাংলাদেশে একটা অর্গানাইজড রাজনৈতিক দল আছে বিএনপির মতো, যেটা প্রচুর মানুষ সমর্থন করেন, প্রচুর অ্যাক্টিভ কর্মী আছে এবং জনগণ সেই দলটার সাথে অন্তত এই মুহূর্তে অ্যালাইন করছে। সুতরাং এই সুযোগটা বিএনপি নেওয়া উচিত আমি মনে করি, এটার মধ্যে কোনো সমস্যার কিছু নাই। এই যে মানে সরকার মানুষের জীবন শেষ করে ফেলছে, দেশের অর্থনীতি শেষ করে ফেলছে, ভবিষ্যৎ শেষ করে ফেলছে, এই মুহূর্তে রাজপথে থাকা বিএনপির একেবারেই জরুরি। এবং মজার কথা, এই কারণে বিএনপি রাজপথে থাকুক সেটাও সরকার চাইবে না। অলরেডি জনাব ওবায়দুল কাদের বিএনপি রাজপথে মানে কর্মসূচির নামে সন্ত্রাস সৃষ্টির পয়তারা করছে, এই ধরনের মন্তব্য করে রেখেছেন এবং বিএনপিকে খুব বেশি দিন থাকতে দেওয়ার চেষ্টাও হয়তো হবে না। কিন্তু বিএনপিকে এই জায়গায় শক্ত থাকতে হবে, তারা রাজপথে থাকবে এবং এটা এনশিওর করার জন্য আর যারা যারা হেল্প করে, এই রাজপথে থাকা, সরকার সরানোর দরকার নেই, এই রাজপথে থাকা নিশ্চিত করা, তার মানবাধিকার নিশ্চিত করা, তার মত প্রকাশ নিশ্চিত করা, গণতান্ত্রিক স্পেস নিশ্চিত করা, এগুলোর জন্য তো আমেরিকা ইলেকশনের পরও কথা বলেছে। সুতরাং আমেরিকার সাথে বিএনপির এই ব্যাপারগুলোতে নেগোশিয়েট করতে হবে যাতে এটা এনশিওর করা যায়। এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের ফান্ডামেন্টাল রাইট, এটা চর্চা করার সুযোগ নিশ্চিতভাবেই থাকতে হবে। আর আমি একটা জিনিস মনে করি, বাংলাদেশে একটা স্বৈরতন্ত্রকে সরিয়ে একটা অ্যাকসেপ্টেবল ইলেকশনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার আনার একটা চেষ্টা আমেরিকার দিক থেকে প্রকাশ্যেই ছিল, ওরা এটা রাগঢাক করে নাই। এখন একটা বাস্তবতা হয়েছে, আমরা জানি সেই বাস্তবতাটা কি, আজকে আর রিপিট করছি না, তারা কিছুটা রিট্রিট করেছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বিএনপি যদি রাজপথে তার শক্তি দেখাতে পারে, তাহলে আমেরিকা আবারও তার যে মিশন ছিল সেই মিশনটা নিয়ে আমাদের সামনে, আমাদের দেশে হাজির হবে। আমি সেটা সিরিয়াসলি বিশ্বাস করি। একটা কথা মনে রাখতে হবে, আমি বহুবার বলেছি, গ্রেট পাওয়ারের কোনো ইগো নাই, সুপার পাওয়ারের কোনো ইগো থাকে না। সে তার প্রয়োজন যখন যেটা হয় তখন সে সেই কাজটা করে। ইন্ডিয়া তাদেরকে চাপ দিয়েছে, তারা একটু চুপ হয়েছে। আঠাশ অক্টোবরের পর থেকে বিএনপি একেবারেই যখন কিছু করতে পারে নাই, মাঠে আর কোনো শক্তি দেখাতে পারে নাই, খুব স্বাভাবিকভাবেই আমেরিকা পরবর্তীতে তেমন স্টেপস নেয় নাই। সে তার হিসাব করেছে যে সরকার যদি থেকেই যায় তার সাথে অনেক বেশি কোয়ার্সিভ হওয়াটা তার সাথে ভবিষ্যতে নানান রকম এনগেজমেন্টে বা ডিলের ক্ষেত্রে সমস্যা করতে পারে। আবার যদি বিএনপি মাঠে শক্তি নিয়ে হাজির হতে পারে, তাহলে আমেরিকা বা ইউরোপ অন্যান্য দেশও এসে তার পাশে দাঁড়াবে। আমি আবারও বলি, এদের সাহায্য আমাদের লাগবে, এদের উপর আমরা ডিপেন্ড ফুললি করবো না, কোনো সন্দেহ নাই। কারণ আমি কখনো এই ডিপেন্ড করা যাবে না, আমি ইলেকশনের আগেও বহুবার বলেছি, কাজটা আমাদেরই করতে হবে, কিন্তু এরাও পাশে এসে দাঁড়াবে। আর একটা কথা আমাদের মনে রাখতে হবে, এভাবে মাঠে থাকলেই বিএনপির সংগঠন অ্যাক্টিভ থাকবে, সাংগঠনিকভাবে বিএনপি শক্তিশালী থাকবে এবং বিএনপি বেঁচে থাকবে। বিএনপি বেঁচে থাকার সাথে আমাদের বেঁচে থাকা, আমাদের টিকে থাকা এখন জড়িয়ে গেছে, অ্যাটলিস্ট শর্ট এবং মিড টার্মে। লং টার্মে কী হবে ডিফারেন্ট আলোচনা, কিন্তু এই মুহূর্তে এই স্বৈরাচারী জবরদখল করে বসে থাকা অত্যাচারী সরকারটার কাছ থেকে, কবল থেকে জনগণকে মুক্ত করার সক্ষমতা একমাত্র বিএনপির।